জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। তার এই বাণীর মধ্যেই যত কথা বলেছেন, আমরা আমাদের মূল ধারা, মূল পথ, মূল চেতনা, সাধন ধারা থেকে যতবার আমরা বিচ্যুত হই, সেই সব ভাবনাগুলোর কথা তার এই বাণীতে তিনি বলেছেন। এটি শুধু গান নয়, বাঙালির অভিন্ন, অহিংস এবং মানবতাবাদী চেতনায় উদ্বুদ্ধ হওয়ার জন্যে লালনই আমাদের কাছে যথেষ্ট। আমি আব্দুল মান্নান ভাইকে বলছিলাম যে লালন চর্চার মধ্য দিয়ে লালনকে কোথাও পরিচিত করবার কিছু নেই। লালন তার বাণী, ভাবনায়, চেতনায় পরিচিত। লালনকে লালন করবার মধ্য দিয়ে আমরা কিছুটা মানুষ থেকে মানুষ আকারের দিকে যেতে পারি। সেই আকার একসময় আমরা নিরাকার হয়ে গেলেও হয়তো মানুষ আকারে থাকবো। সেই কথা লালন তার গানের মধ্য দিয়ে বলেছেন এবং এটা প্রকাশ হবে কেবলমাত্র প্রেম, প্রেমের বাণী দিয়ে। প্রেম নিয়ে আলোচক, গবেষক, প্রাবন্ধিক অনেক কথা বলেছেন প্রেম নিয়ে, খুব মজার মজার কথা বলেছেন। হয়তো আপনারা গান শুনতে চান, এই জন্যে কথাগুলো গানের মধ্যে কথা হারিয়ে গেছে, তো আমি একটু সেটা আবার বলছি। সকল ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে প্রেম হলো আমাদের প্রধান সম্পর্কের চাবিকাঠি। সেটি কি? নিগূঢ় প্রেম কথাটি তাই আজ আমি শোধাই কার কাছে, নিগূঢ় প্রেম কথাটি তাই আজ আমি শোধাই কার কাছে। যে প্রেমেতে আল্লাহ নবী, যে প্রেমেতে আল্লাহ নবী মিরাজ করেছেন, আল্লাহ নবী মিরাজ করেছেন, নিগূঢ় প্রেম কথাটি তাই আজ আমি শোধাই কার কাছে। যে প্রেমেতে আল্লাহ নবী মিরাজ করেছেন, আল্লাহ মুহাম্মাদের কাছে এসে দেখা দিয়েছে, ধরা দিয়েছে, তার বাণী প্রচারের জন্য বলেছেন মানুষ মুহাম্মদকে, নবী মুহাম্মদকে, পয়গম্বর মুহাম্মদকে। সেই প্রেম হলো মানবতার প্রেম, সেই প্রেম হলো সার্বজনীন প্রেম, যেটি বাউলের গানে বারবার প্রকাশিত হয়েছে। লালন নিজেদেরকে নিজেকে দৈন্য, পাপী, অধম বলে বারবার পরিচয় করেছেন। তার গানে বলেছেন, ও যদি এসেছ হে গৌর, জীব তরাতে জানবো পাপী হতে, জানবো পাপী হতে। ও যদি এসেছ হে গৌর জীব তরাতে, ও যদি এসেছ হে গৌর জীব তরাতে, জানবো পাপী হতে, জানবো পাপী হতে। নদিয়া নগরে ছিল যত জন, সবারে নদিয়া নগরে ছিল যত জন, সবারে আমি নরাধম না জানি মরণ, আমি নরাধম না জানি মরণ, অপার হয়ে বসে আছি কূপেতে, অপার হয়ে বসে আছি কূপেতে, জানবো পাপী হতে, জানবো পাপী হতে।